নমস্কার বন্ধুরা, আবারও অনেক দিন পর আপনাদের সঙ্গে। তো আজকে ওয়েদারটা দেখুন কেমন, কি হারে বৃষ্টি হচ্ছে, চারিদিকের গাছপালা, ওইদিকে আমাদের বালিগুলো ধুয়ে ধুয়ে চলে যাচ্ছে। আসলে বলবেন না আর, ওই যে দেখছেন, এই দেখুন না, ওই যে দূরে যে পেঁপে গাছগুলো দেখতে পাচ্ছেন না, ওই যে দূরে পেঁপে গাছগুলো, ওই পেঁপে গাছগুলোতে প্রচুর পেঁপে ধরেছে, কিন্তু বাঁদরে করছে কি এসে সব পেঁপে গাছগুলো ভেঙে দিচ্ছে, মাথাগুলো। আর ব্যাস, মানে মন এত বেশি খারাপ হয়ে যাচ্ছে। দেখুন না কত করে পেঁপে ধরছে, অনেক বেশি পেঁপে ধরছে, খুব সুন্দর গাছগুলো। তো যাই হোক, চলুন আজকের আমার ছোট্ট আয়োজনের ব্লগ শুরু করা যাক। তো আজকে আছে ডিম, সাথে আলু আর ওল, ঝিঙে, পটল, এই সব কিছু দিয়েই একটা জাস্ট সিম্পল ঝোল রান্না হয়েছে। আর তার সাথে আছে একটুখানি আচার। আচারের উপর আমি দিয়েছি, দেখবেন আচারটা না সব সময় যদি একটুখানি বিট লবণ আর একটু লঙ্কা দিয়ে খাওয়া যায় খুব ভালো লাগে। আর সাথে আছে টক দই আর জল, ব্যাস ব্যাস, আর কি চাই, এটাই যেন অনেক স্বর্গ লাগে। দেখবেন একটা সময় থাকে যখন অনেক বেশি খাওয়ার থেকে সঠিক টাইমে খাওয়াটাই যেন অনেক বেশি গুরুত্বপূর্ণ, তাই না? তাহলে চলুন শুরু করা যাক। আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে, আমার শরীরটা খারাপ ছিল কয়েকদিন জানেন, তাই জন্য ভিডিও দিতে পারিনি, তো আবার আজ থেকে দেওয়ার চেষ্টা করব। যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করছেন, পাশে আছেন, তাদের সবাইকে আমার অনেক অনেক শুভেচ্ছা আর ধন্যবাদ। জানি আমার চ্যানেলটা খুব ছোট্ট, তবুও বিন্দু বিন্দু দিয়েই তো সিন্ধু হয়, তো সেই অপেক্ষাতেই আমিও আছি। তাহলে একটুখানি আলু আর একটুখানি এটা কি বলুন তো, ওল। হ্যাঁ, এই ওল কত সুন্দর সেদ্ধ হয়েছে দেখেছেন? ব্যাস, এটাকে একটুখানি মাখিয়ে, এইভাবে মাখিয়ে ব্যাস দেখুন না কেমন লাগে। ওয়াও, দারুণ দারুণ, অপূর্ব স্বাদের। এবার একটুখানি সবজি দিয়ে খেয়ে দেখা যাক। আমার এই ঝোর ভাতটা না জাস্ট অপূর্ব লাগে, মানে এক কথাতেই জাস্ট অপূর্ব।
চারিদিকে তো পুজোর একটা আনন্দের রেশ বয়ে যাচ্ছে, তার মাঝেও অনেক ভালো খারাপ খবরও রয়েছে। তবুও মা আসছেন, এই আনন্দেই আমাদের দিন কাটুক। ঝোলে যদি একটু মশলাকে থেঁতে দেওয়া যায়, অর্থাৎ পেস্ট নয় বা বেটে নয়, মানে যদি মনে করুন যে যাদের বাড়িতে মটর আছে বা বাংলায় যদি বলি হামালদিস্তা আছে, একটুখানি পেঁয়াজ আদা রসুন, তাতে একটুখানি জিরে লঙ্কা দিয়ে যদি থেতে সেই মশলাটা ঝোলে দেন না, ঝোলের স্বাদটা যেন আরও বেশি অপূর্ব হয়। একবার সবাই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবেন কেমন। আমার তো এই যে মশলা রেসিপিটা বললাম আপনাদের, আমি যে কোনো বাটা মাছের সাথেও আমি এটাকে দিই। আবার একটুখানি, তাহলে চলুন একটুখানি আমরা ডিম দিয়ে টেস্ট করে দেখি এবার। ঠিক আছে, ডিমটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। একটু ডিম নিলাম, সাথে একটুখানি আলু। আলুটা তো একেবারে পুরো মিহি হয়ে গেছে, দেখেছেন? এবার একটু আলু দিলাম, আর সাথে সাথে হচ্ছে এটা ওল। ওলটা তো একবারে গলে একেবারে কি বলবো মিহি হয়ে গেছে বাটারের মতো। ব্যাস, এবার একটুখানি নিয়ে জাস্ট টেস্ট করা যাক। ও হো হো, অসাধারণ অসাধারণ। তাহলে আজকের ব্লগ এ পর্যন্তই। আগামী ব্লগে আবার অবশ্যই আগামীকাল দাঁড়িয়ে চেষ্টা করব। শরীরটা আগের থেকে অনেক ভালো আছে, একটু জ্বর হয়েছিল, ঠান্ডা লেগেছিল। সকলেই সিজন চেঞ্জের নিজেদের শরীরের খেয়াল রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, সৃজনে থাকুন। আর আজকে তেমন কোনো ইম্পর্টেন্ট আপনাদের খবর বা কোনো টপিক এই ব্লগের মাধ্যমে আমি তো তুলে ধরি, তো আজকে তো সেটা দেওয়া হলো না। অবশ্যই আগামীকাল থেকে আমি নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।